ঈমান বড় কাঁচা, বড় দুর্বল। এই জন্য ঈমান শব্দটা উচ্চারণ করতেও আমাদের টেন্ডেন্সিটা এত দুর্বল যে আমরা ঈমান শব্দটুকুও উচ্চারণ করতে নারাজ। বলে ঠিক কিনা? তাহলে কারা উপকৃত হবে? যাদের ভিতরে, জোরে বলেন কি থাকবে? বলুন, আরো জোরে বলেন কি থাকবে? ঈমান। ভাই ঈমান আছে তো? আছে? ভালো করে বুঝে বলবেন, ঈমান আছে তো? ঈমান ঈমান যদি থেকেই থাকে, যেহেতু আপনারাই বললেন ঈমান আছে, ঈমান যদি আপনাদের থেকেই থাকে তাহলে বলেন ঈমানটা কি জিনিস, ঈমান কেমনে অর্জন করা যায়? আচ্ছা ভাই বলুন তো, ঈমান অর্জন করতে গিয়ে শারীরিক কোনো শ্রম দিতে হয়? বলেন, জোরে বলেন, দিতে হয়? আর্থিক কোনো কিছুর বিনিময়ে অর্জন করা যায়? তাহলে ঈমানটা কি? ঈমানটা হচ্ছে বিশ্বাস। ঈমান কি? বিশ্বাসের আরেক নাম হলো ঈমান। কিসের উপরে বিশ্বাস? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দা। এর নাম কি? জোরে বলেন, ঈমান। আমি মাঝে মাঝে সংক্ষিপ্ত ভাষায় ঈমানের পরিচয় দিই। আল্লাহ আমাদের রব। আল্লাহ কে? আল্লাহ আমাদের রব। আল্লাহকে রব হিসেবে মেনে নেওয়া, রব হিসেবে আল্লাহর উপরে বিশ্বাস আনা এবং আল্লাহ পাক যেগুলো বিষয়ের উপরে বিশ্বাস আনতে বলেছেন সেগুলো বিষয়ের উপরে বিশ্বাস আনার নামই হলো ঈমান। এখন আসেন, আমরা কেমন ঈমানদার, আমাদের ঈমান কেমন, আমাদের ঈমানের হালত। আমি মাঝে মাঝে উদাহরণ দিই, আমাদের ঈমানের হালতটা এত দুর্বল। আজকে বৃষ্টি হয়েছে? গতকাল বৃষ্টি হয়েছিল। আচ্ছা, আপনাদের এলাকায় কি ঢাকায় গাজীপুরে কচু গাছ আছে? ভাই আছে? কচু গাছের কিছু পাতা থাকে, গুড়ি গুড়ি বৃষ্টি হলে সেই পাতার মধ্যে কিছু পানি জমে, ঠিক কি? এই যে কিছু পানি জমেছে, কিছুক্ষণ পরে এমন একটা দমকা হাওয়া বয়ে গেছে, বলুন তো ওই পাতায় পানি আছে নাই না নাই? আমাদের ইমানের হালতটা, আমাদের ইমানের অবস্থাটাও কিন্তু এই কচু পাতার পানির মতো। এই আছে এই।
কিন্তু তাদের ঈমান কেমন? তারা কারা বলেন, তারা কারা? সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের ঈমান কেমন ছিল? আমাদের ঈমানের হালতটা তো আমরা বুঝতে পারলাম, কি ঠিক না? যেহেতু সময় কম, বিস্তারিত আলোচনা করতে পারবো। তাদের ঈমানের হালতটা কেমন ছিল দেখেন, এক, জীবন দেহের থেকে প্রাণ বের হয় নাই, দেহের থেকে প্রাণ বের হয় নাই, প্রাণটা কোষ্ঠাগত হয়েছে। কি হতে হয়েছে ভাই? মানে ঠোঁটের কাছে এসেছে, মনে হয় যে এই জীবন যাবে, এই জীবন যাবে, এরকম অবস্থাতেও ঈমান নামক দৌলত আল্লাহর নবীর সাহাবীরা হারান না। যেমন এরকম অবস্থা হয়েছিল অনেক সাহাবী, তার মধ্যে প্রথম সারি নাম্বার ওয়ান আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। কি ভাই ঠিক না? যেই বেলালের উপরে এত নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, মানে তার জীবনটাই কোষ্ঠাগত হয়েছে, তারপরেও মনিব যখন বলেছে হয় আজকে তুই মুহাম্মদের কালিমা ছাড়বি নয়তো জীবন দেব। কালিমা ছাড়তে রাজি হয়েছিল? উচ্চারণ কি করেছিল? আহা আহা আহা, জীবনটা বের হয় তবু কালিমা ছাড়তে রাজি না। বেলালের মর্যাদা কেমন? ছোট্ট না বড়? ছোট্ট একটা উদাহরণ দিই। বেলালের মর্যাদা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আল্লাহ পাক কেমন দিয়েছিল। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবীরা নবীজিকে ডাক দিয়ে প্রস্তাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলাল দেখতে কেমন সুন্দর না, কণ্ঠটাও ভালো না, মুয়াজ্জিনের দায়িত্ব দিয়েছেন, এর চেয়ে কি আপনি ভালো মুয়াজ্জিন পান নাই? এর চেয়ে উত্তম সৌন্দর্যের কি মানে মুয়াজ্জিন কি আপনি দেখেন নাই, আপনি কি পান নাই? আল্লাহর নবীর সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আগামীকাল ফজরের নামাজের সময় থেকে হযরত বেলালকে বাদ দিয়ে সুদর্শন সুঠাম দেহের একজন সাহাবীকে মুয়াজ্জিনের দায়িত্ব দেওয়া হবে। নবীজি কি বলছিলেন? যে না, কি ভাই বলছিলেন?
বরং নবী কোনো কথাই বলেন নাই, হাও বলেন নাই, নাও বলেন নাই। তার মানে নবীজি চান নাই, আসলে দিল থেকে নবীজি চান নাই যে হযরতে বেলালকে মুয়াজ্জিনের দায়িত্ব থেকে অপসারণ করা হয়। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এর চেয়ে সুদর্শন একজন সাহাবী চাই, অত্যন্ত সুললিত কণ্ঠের অধিকারী চাই। আল্লাহ নবী কোনো জবাব দেন নাই। সাহাবীরা নিজেরাই নিজেরাই সিদ্ধান্ত গ্রহণ করে হযরতে বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল, আগামীকাল সকাল থেকে তোমাকে আজান দেওয়া লাগবে না, নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলালের মর্যাদা এত বেশি দিয়েছে, আল্লাহ কোরআন হযরত বেলালকে এত মর্যাদা দিয়েছেন। হযরত বেলাল চলে গিয়েছেন, সারা রাত ঘুমান নাই, সেজদায় পড়ে আল্লাহর আদালতে কেঁদেছেন আর বলেছেন, আল্লাহ, এমন একটা মুহূর্ত দেখার আগে কেন তুমি আমার দেহের থেকে প্রাণটা আলাদা করলে না? হযরত বেলাল সারা রাত কেঁদেছেন। পরদিন সকালবেলা ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে। হযরত বেলাল মসজিদে নববীতে যায়, নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছিল। সুদর্শন সুঠাম দেহের একজন সাহাবী, যার কণ্ঠস্বর অত্যন্ত সুমধুর, এমন একজন সাহাবী ফজরের নামাজের আজান দিয়েছেন। আজান দেওয়ার পর আল্লাহর নবী নিজেও সাহাবায়ে কেরামদেরকে সাথে করে নিয়ে জামাতের অপেক্ষা করতেছিলেন, সময়ের অপেক্ষা করতেছিলেন, কিন্তু নামাজের ওয়াক্ত হয় না। আল্লাহর নবী চিন্তিত হয়ে গেলেন, ব্যাপার কি, এত সময় কেটে যায়, তারপরেও কেন ফজরের ওয়াক্ত হয় না, কোন বিপদ ঘনিয়ে আসছে নাকি? আল্লাহর নবী চিন্তিত হলেন। কিছুক্ষণ পর ওহী নাজিল হয়ে গেল। হযরত জিবরিল এসে আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছেন, আপনার কাছ থেকে জানতে চেয়েছেন আজকে মসজিদে নববীতে ফজরের নামাজের আযান কেন দেওয়া হয় নাই? ওহী এসে জিবরিল এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি ফজরের আযান দেওয়া হয় নাই? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ভাই জিবরিল, তুমি কেমন আশ্চর্যজনক আজ আশ্চর্যজনক কথা বলছো বলো। বিগত দিনগুলিতে হযরত বেলাল, যার কণ্ঠটা সুন্দর নয়, ঠিক মতো করতে পারেন না। আশহাদুর জায়গায় আসহাদু বলতেন। আমার সাহাবীরা তাকে অপছন্দ করেছেন। আজকে ফজরের সময় থেকে নতুন সাহাবী, নতুন মুয়াজ্জিন নিয়োগ দিয়েছেন। আজকে এমন একজন সাহাবী আজান দিয়েছেন, যেই সাহাবী দেখতে অত্যন্ত সুদর্শন সুঠাম দেহের সাহাবী, অন্যদিকে তার কণ্ঠটা এত মাধুর্যপূর্ণ কণ্ঠ ছিল, মাধুর্যতায় মুগ্ধ করা ওই কণ্ঠের মাধ্যমে আজকে আমার নতুন মুয়াজ্জিন মসজিদে নববীতে আজান দিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন না কেন কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। জলদি করে হযরত বেলালকে ডেকে নিয়ে আসেন। যদি আপনি দেরি করেন এমনও হয়ে যেতে পারে।